সবাই মিলে, সবাই মিলে। Thank you sir. Sit down.
নমস্কার বন্ধুরা, CHA Aqua Fish একাডেমির তরফ থেকে আরো একটা বড় ধামাকা। কাদের জন্যে? যারা এখানে নতুন ইউটিউব চ্যানেল খুলছে বা যারা প্ল্যানিং করছে যে আমি একটা ইউটিউব চ্যানেল খুলবো, যারা প্ল্যানিং করছে আমি একটা ফেসবুক পেজ খুলবো, যারা প্ল্যানিং করছে বাড়িতে বসে বসে বোরিং হয়ে যাচ্ছি, আমার একটা ইউটিউব চ্যানেল খুলতে হবে, আমার একটা ফেসবুক চ্যানেল খুলতে হবে, আমার একটা সোশ্যাল মিডিয়াতে আমার একটা পেজান তৈরি করতে হবে। তো ফ্রেন্ডস, আর ভয় কিসের? আমাদের CHA Aqua Fish একাডেমিতে আপনাকে শেখানো হবে কিভাবে আপনি একটা ইউটিউব চ্যানেল খুলবেন, কিভাবে আপনি ইউটিউব চ্যানেলকে প্রমোট করবেন। ফ্রেন্ডস, আপনি যদি আমাদের সঙ্গে আপনার ইউটিউব চ্যানেলকে নিয়ে প্রমোট করতে চান, আপনি এখান থেকে পাঁচশো টাকা ইনকামও পাবেন এবং আপনার নামে কিন্তু আপনি একটা ব্যানারও পাবেন। এতদিন কোনোদিন শুনেছেন যে আপনার ইউটিউবের নামে ব্যানার করে দেবে? একমাত্র সংস্থা আপনাকে করে দেবে, CHA Aqua Fish Academy করে দেবে, আপনার ইউটিউব চ্যানেলের জন্য একটা ব্যানার করে দেবে, সাথে সাথে আপনাকে এখানে পাঁচশো টাকা ইনকামের জায়গা তৈরি করে দেবে এবং সাথে সাথে সোশ্যাল মিডিয়াতে দশখানা সোশ্যাল মিডিয়াতে আপনার সম্পূর্ণ ইউটিউব চ্যানেলের আপনি ইউটিউবে কি কি ভিডিও করেন, কোন কোন ভিডিও করেন, কোন কোন ভিডিও আপনি করতে চাইছেন আগামী দিনে, ইউটিউবে আপনি কি কি করতে চাইছেন, আপনার কি কি আগামী দিনে করার ইচ্ছা আছে, এই সমস্ত কিছু দশখানা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে CHA Aqua Fish Academy থেকে আপনাকে কিন্তু প্রমোট করে দেবে। তো ফ্রেন্ডস, CHA Aqua Fish একাডেমিতে ভর্তি হতে গেলে আপনাকে কিন্তু কোনো এক্সট্রা পে করতে হবে না, আপনি কিন্তু এখান থেকে ইনকামের জায়গা খুঁজে পাবেন। ফ্রেন্ডস, সাথে সাথে আপনার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ সমস্ত কিছু প্রমোট করতে পারবেন। তার দেরি কিসে? আজই যোগাযোগ করুন আমাদের সঙ্গে, একটা ব্যানার তৈরি করে নিন আপনার ইউটিউবের জন্য এবং আপনার ইউটিউব চ্যানেল কিভাবে তৈরি করবেন, কি নাম করবেন, কোন নাম করে আপনি ইউটিউব চ্যানেল রেডি করবেন, কিভাবে আপনি আগামী দিনে ইউটিউবের ব্লগিংটা স্টার্ট করবেন, সমস্ত কিছু শেখানো হয় CHA Aqua Fish একাডেমির মাধ্যমে। আসুন আপনার ইউটিউব জার্নি শুরু করুন আমাদের সঙ্গে। CHA Aqua Fish Academy আপনার সঙ্গে সমস্ত সময় আছে, সব সময় আপনার সাথে আছে এবং আপনার ভিডিও সমস্ত মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য রেডি হয়ে আছে। আপনি রেডি আছেন তো? আপনি কবে আসছেন আমাদের অফিসে আর আপনি কখন ফোন করছেন আমাদের সঙ্গে, এটাই হচ্ছে আপনার উপরে ডিপেন্ড করছে। আপনি কল করুন, আপনার নতুন চ্যানেলকে আমরা ইন্টারন্যাশনালি প্রমোট করে দেব, আপনার নতুন চ্যানেলের ব্যানার তৈরি করে দেবো এবং আপনার নতুন চ্যানেলের নাম কি করবেন, কিভাবে চ্যানেল ক্রিয়েট করবেন, সমস্ত কিছু শিখিয়ে দেবো। তো ফ্রেন্ডস, আজই যোগাযোগ করুন আমাদের সঙ্গে স্ক্রিনে দেখা নাম্বারে। নমস্কার, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।